মানিকগঞ্জ কিসের জন্য বিখ্যাত তা জানতে অনেকেই ফেসবুক বা ইউটিউবে সার্চ করে থাকেন। তাদের কথা ভেবে আমরা এখানে মানিকগঞ্জ বিখ্যাত হওয়ার সঠিক তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করেছি। বাংলাদেশের জনপ্রিয় জেলাগুলোর মধ্যে মানিকগঞ্জ জেলার ভূমিকা অন্যতম। ঢাকা বিভাগের এই জেলাটিতে রয়েছে অসংখ্য বিখ্যাত ব্যক্তিত্ব ও ঐতিহ্য। জেলাটি বাংলাদেশের মধ্য অঞ্চলে অবস্থিত। প্রিয় পাঠক, তাহলে চলুন আজকের এই পোস্ট থেকে মানিকগঞ্জ কিসের জন্য বিখ্যাত তথা মানিকগঞ্জ সম্পর্কে জানা অজানা নানা তথ্য সম্পর্কে বিস্তারিত জেনে আসে। মানিকগঞ্জ জেলার নামকরণ নিয়ে দুটি মতবাদ রয়েছে। প্রথম মতবাদ অনুসারে মানিকগঞ্জ জেলার নামকরণ হয়েছিল মানিক শাহ নামে এক সুফি সাধকের নাম অনুসারে। মানিক শাহ ছিলেন একজন ধর্মপ্রচারক এবং তিনি ধলেশ্বরী নদীর তীরে একটি খানকা প্রতিষ্ঠা করেছিলেন। এই খানকার চারপাশে জনবসতি গড়ে ওঠে এবং সেই জনবসতিকে মানিকগঞ্জ বলা হয়। দ্বিতীয় মতবাদ অনুসারে মানিকগঞ্জ জেলার নামকরণ হয়েছিল মানিক নামে এক পাঠান জমিদারের নাম অনুসারে। মানিক ছিলেন একজন ধনী জমিদার এবং তিনি ধলেশ্বরী নদীর তীরে একটি বিশাল বাড়ি নির্মাণ করেছিলেন। এই বাড়ির চারপাশে জনবসতি গড়ে ওঠে এবং সেই জনবসতিকে মানিকগঞ্জ বলা হয়। মানিকগঞ্জ জেলার ইতিহাস বেশ প্রাচীন। এই অঞ্চলটিতে প্রাচীনকাল থেকেই মানুষের বসবাস ছিল। খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতাব্দীতে এই অঞ্চলটি মৌর্য সাম্রাজ্যের অন্তর্ভুক্ত ছিল। পরবর্তীতে এই অঞ্চলটি পাল, সেন, তুর্কি, মোঘল, ব্রিটিশ ইত্যাদি বিভিন্ন শাসনের অধীনস্থ ছিল। মানিকগঞ্জ জেলার প্রধান অর্থনৈতিক ক্ষেত্র হল কৃষি। এই জেলায় ধান, পাট, আখ, গম, শাকসবজি ইত্যাদির চাষ হয়। এছাড়াও এই জেলায় মৎস্য শিকার, পোশাক শিল্প এবং পর্যটন ইত্যাদি গুরুত্বপূর্ণ ক্ষেত্র। মানিকগঞ্জ জেলায় বেশ কিছু গুরুত্বপূর্ণ ঐতিহাসিক স্থান রয়েছে। এগুলোর মধ্যে রয়েছে চন্দ্রবিহার মন্দির, আরিচা, ভ্রমণবাড়ি। এই জেলার ইতিহাস ও সংস্কৃতি অত্যন্ত সমৃদ্ধ। মানিকগঞ্জ জেলার অনেক বিখ্যাত খাবার রয়েছে। তার মধ্যে কয়েকটি বিখ্যাত খাবারের তালিকা আপনাদের জানানো হলো। মানিকগঞ্জের ইলিশ মাছ, পায়েস, মানিকগঞ্জের রসমালাই, রসগোল্লা। এখানে আছে অনেক বড় বড় বিখ্যাত ব্যক্তিদের মধ্যে রয়েছে ডক্টর অমর্ত্য সেন, শহীদ রফিক উদ্দিন আহমেদ, বিচারপতি AKM Nurul Islam, captain Abdul Halim Chowdhury, Hiralal Sen, কণ্ঠশিল্পী মমতাজ বেগম। মানিকগঞ্জের দর্শনীয় স্থান মানিকগঞ্জ একটি ঐতিহাসিক ও প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত জেলা। এটি বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ অর্থনৈতিক ও সাংস্কৃতিক কেন্দ্র। মানিকগঞ্জে অনেক দর্শনীয় স্থান রয়েছে। এর মধ্যে কয়েকটি হল মানিকগঞ্জ জমিদার বাড়ি, শিবালয় রাজবাড়ি, সাটুরিয়া জমিদার বাড়ি, মানিকগঞ্জ জাদুঘর।
প্রিয় দর্শক, আজকের মতো এ পর্যন্ত। সবার আগে সকল খবর পেতে ভিজিট করুন নিউজ টিভি বাংলা ওয়েবসাইট। সেই সাথে চোখ রাখুন নিউজ টিভি বাংলা ফেসবুক পেজে।